একটু প্রথমটা অসুবিধা হয়। বাহ, দারুণ হয়েছে। এই দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। এগুলো আমি দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আজকের আমি ছাগলের দুধ দিয়ে দুধ চিতই পিঠে দুধ পুলি দেখাবো। আর আমাদের তো প্রায় এখন দুদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা ভালোই ঠান্ডা আছে। তো এই যে ছাগল আমি বের করে নিয়েছি, আর এরকম তিনটে ছাগলের আমি দুধ দুইয়ে নেবো আজকে। তো একটা একটা করে তো দুইতে হবে, ওই জন্য একটা বের করে নিয়ে এসেছি, আর সব তো একসাথে দুইতে পারবো না। শোনা এসে ধরবে, আসো। ছাগলটাকে এই যে বেঁধে নিয়েছি, আর আমি এই যে দুধ দুয়ে নিচ্ছি। আর এ খুব লাথি মারে। আর ছাগলের দুধ শরীর দুর্বল তাদের কিন্তু খাওয়া খুব ভালো, শরীরটা কিন্তু অনেকটাই সুস্থ রাখে। দেখুন এই যে দুধ দুচ্ছি, আর খুবই লাথি মারছিল বলে এই যে সোনাই ধরেছে। আসলে ছাগলের দিয়ে আমরা প্রায় সময় এরকম দুই দুয়ে অল্প অল্প করে আমরা মানে বাড়িতে সোনাইকে খেতে দিই। আর ছাগলের দুধটা খাওয়া কিন্তু খুব ভালো, গায়ে খুব শক্তি হয়। এই ছাগলটা অল্প হয়েছে, আরো দুটো ছাগল আছে, আর একটা ছাগল নিয়ে আসবো, তাদেরকে এইভাবে দুধ দিয়ে নেবো, ছেড়ে দিই। তো আরো একটা ছাগল নিয়ে এসছে, আর সোনাই তো ধরতে পারছে না, তো আমার বড় মেয়ে না ধরলে হবে না। তো এখন তো ক্যামেরা ধরে আছে, তো এইটা এক দুধ দিয়ে নেবো। তো বন্ধুরা এই যে অল্প দুধ হয়েছে, এখন ওদের ছেড়ে দেবো, আবার ফের বেলার দিকে আরো একবার করে দুইবো। এখন সকালবেলা তো এখন কম হয়েছে, ছেড়ে দিই। আরো একটা ছাগল আছে, ওটাকে এবার নিয়ে আসবো। আরো একটা ছাগল এই যে নিয়ে চলে এসেছি, এবার এর দুধ দুইবো। আর এ তো প্রচুর লাথি মারে, একেও আমার বড় মেয়েকে ধরতে হবে, নাহলে দুধ দুইতে পারবো না। এই যে দেখুন বড় মেয়ে ধরতে পারছিল না বলে আমি ধরেছি, আর বড় মেয়ে দুধ দুচ্ছে, ও দুধ দোয়া শুরু করেছে। আর এই ছাগলটা প্রচুর লাথি মারে। এই ছাগলটার একটু দুধ হয়েছে, আর ফের দুপুরে আবার ফের তিনটে ছাগলের দুধ দুইব। মানে খুবই লাফায়, এ দুজন তিনজন না ধরলে দুধ দেওয়াই যাবে না। দেখছেন কি করছে, এই দুধ পড়ে যাচ্ছে, দুধ আছে, এত লাফাচ্ছে মানে দুইতে পারছি না। এই যে এই দুধটা হয়েছে, আবার দুপুরে আবার ফের ছাগলগুলো দুধ দিয়ে নেবো। এখন ওরা একটু খেয়ে আসুক। আর এই যে ছেড়ে দিচ্ছি, বিরক্তি হয়ে যাচ্ছে মাঠে যাওয়ার জন্য। তো এখন এই যে দুধটা ছিল এইটা এখন ছেঁকে নেবো, আর ছাগল ফের এসে গেছে, আরো একবার দুধ দুয়ে নেবো।
আর এই যে, আর এই গ্লাসের আর হাফ গ্লাস মতো দুধ দুইলে কিন্তু আমার হয়ে যাবে। তো আমি এই যে শিলে চালটা গুঁড়ো করে নিচ্ছি, আর এই যে কিছুটা চাল গুঁড়ো করে নিয়েছি, আবার চালনি দিয়ে ভালো করে চেলে নেব। চালটা আমার সব গুঁড়ো হয়ে গেছে, আর এই যে আমি চেলে নিচ্ছি। চেলে নিলে খুব ভালো হয় পিঠেটা। চাল গুঁড়ো করে চেলে নিয়ে আবার চলে গেছিলাম ছাগলের কাছে। এই যে দুধ দুয়ে নিয়েছি, আধ গ্লাস ছিল, আরও আধ গ্লাস ধুয়েছি, পুরো এক গ্লাস হয়ে গেছে। তো এবারে ভালো করে গরম করে নেব। আমি উনানটা ধরিয়ে নিয়েছি, আর এই যে জলটা গরম করে নেবো, উষ্ণ গরম করে নেবো। কড়াইটা গরম হয়েছিল, নামিয়ে নেবো জলটা। জলটা গরম হয়ে গেছে, এই যে নামিয়ে নিলাম। তো আমি এখন এই যে খুলিটা বসিয়ে দেবো, আর এই যে পিছনে কাদা দিয়ে দিয়েছি যাতে না ফেটে যায়। মাটির জিনিস তো এমনিতে একটু ফেটে গেছে। জলে লবণ দিয়ে দিচ্ছি, এবার চালের গুঁড়োটা আমি গুলে নেবো। এই যে চালের গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি, পুরোটাই দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। আর এই গোলাটা কিন্তু খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না, বেশ মিডিয়াম হবে। দেখুন আমি অল্প একটু জল দিয়েছি, কম হয়েছিল। আর এই যে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে খুলিটাও আমার গরম হয়ে গেছে। আর এই যে সাদা তেল নিয়েছি, আর একটা কলার ডাঁটি নিয়েছি, এটা দিয়ে এর গায়ে লাগিয়ে নেবো। একবার লাগালে আর লাগাতে হবে না। প্রথমটা একটু লেগে যায়, উঠতে চায় না, তার জন্য একটু তেল দিয়ে দিচ্ছি। সোনা, ওখান থেকে সরাটা নিয়ে এসো। ওই যে রোদে আছে। হ্যাঁ, নিয়ে এসো।
দেখো এই সরাটা।
তো এই যে ঢাকা দিয়ে দেবো। 1 মিনিট হয়ে গেছে, এই যে 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি, দেখি হয়ে গেছে কি। বাহ, এই তো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার দেখি ওঠে কি। একটু প্রথমটা অসুবিধা হয়। বাহ, দারুণ হয়েছে। এই দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। এটা একটু উঠছে না, বাকি আছে নাকি? এটা কিন্তু হয়ে গেছে, এটা পুড়ে গেছে। বাহ, খুব সুন্দর উঠেছে। আর একবার এই যে দিয়ে দিলাম, ঢাকনা খুলে দিলাম। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।
ওই দুটো একটু বাকি আছে, উঠছে না, তো এই দুটো খালি থাকবে, ওই জন্য আবার দিয়ে দিলাম। এই যে এবার হয়ে গেছে, কত সুন্দর উঠে গেল। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেবো। এই যে আমার সবগুলো পিঠে হয়ে গেছে, তুলে নেব। এবার দুধটা ভালো করে গরম করে নেব। তো এই যে দুধটা এবার দিয়ে দেবো, গরম করে নেবো ভালো করে। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি আমার মতো দিলাম। চিনিটা আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গুলে যায়। দুধটা একটু ফুটে যায়, ফুটে গেলে পিঠেগুলো দিয়ে দেবো। তো দুধটা ভালোভাবে ফুটে গেছে, আর আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, না দিলে না দেবেন। আমি একটু দিলাম। তো পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি 1 মিনিট মতো ফুটিয়ে নেবো, নিয়ে নামিয়ে নেবো। তো পিঠেটা আমার ফুটিয়ে নিয়েছি, আর বেশি ফোটাবো না, বেশি ফোটালে ভেঙে যাবে। আর ঘন্টাখানেক ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন কতটা দুধটা কিন্তু আমি পাতলাই ঢেলেছিলাম, এখন একদম ঘন হয়ে গেছে। আর কত সুন্দর দেখুন ফুলে গেছে একটা একটা। তা এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। আর দেখুন কতটা নরম হয়েছে দেখুন পিঠেটা। আমি কিন্তু শুধু চালের গুঁড়ো দিয়েই বানিয়েছি, আর ওটা আতপ চালের গুঁড়ো ছিল। আপনারা চাইলে সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে করতে পারেন বা ময়দা দিয়েও করতে পারেন। আপনাদের একটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে দেখুন। তো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা। আপনারা তো আমুল দুধের বানিয়ে খেয়েছেন, গরুর দুধের বানিয়ে খেয়েছেন। তো এইভাবে আপনারা ছাগলের দুধ দিয়ে যদি কেউ খেয়ে থাকেন আমাকে কমেন্টে জানাবেন। খুব সুন্দর হয়েছে। ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। আর প্লিজ একদম ভিডিওটা কিন্তু কেটে কেটে দেখবেন না, ফুল ওয়াচ করেই দেখবেন।